পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলা ভাষার সম্মান, বাংলার সম্মান, বাংলাভাষীদের ওপর বিজেপির সন্ত্রাস ও বাংলা বিদ্বেষ ষড়যন্ত্রের বিরুদ্ধে গান্ধী মূর্তি পাদদেশে অবস্থান বিক্ষোভ করেন। এখানে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, শিউলি সাহা, সাংসদ মালা রায় ও বিধাননগরের মেয়র মাননীয় কৃষ্ণা চক্রবর্তী। তৃণমূলের দর্শন বাংলা, বাম বিজেপির বিসর্জন স্লোগান এবং শাঁখ, কাসর, ঘন্টা, ঢাক বাজিয়ে কুলোয় ঝাড়াপেটা করে বাংলা থেকে অলক্ষীদের বিদায় করলেন এবং বাতাসা ছড়ানো হলো। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা নেতৃবৃন্দ।
সাসপেক্টেড বাংলাদেশি,
জানাতে এটা আমাদের অধিকার।
এই সাসপেক্টেড বাংলাদেশি বলা হচ্ছে, তাদের কাছ থেকে বাংলায় কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, ব্যাংক অ্যাকাউন্ট, পরিচয়পত্র ইত্যাদি ইত্যাদি।
দিতে পারবো না। তাকে পুলিশ মেরেছে, যে
আর যেহেতু সেগুলো আছে বাংলা ভাষায়, তারা বলছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ,
আজকে একটা সাইকিক
বলছে বাংলাদেশি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নয়। আজকে বাংলার পরিভাষা দিল্লি পুলিশ অমিত শাহর কাছে, মোদির কাছে হচ্ছে তামিল ভাষায় কথা বলে যে সে তামিল ল্যাঙ্গুয়েজ বলা হয়,
ফ্যামিলি সহ।
যে গুজরাটিতে কথা বলে তাকে বলে গুজরাটি ল্যাঙ্গুয়েজ, যে বাংলায় কথা বলে তাকে বলা হচ্ছে বাংলাদেশি language।
Bureau report, the United India News.